আমি মনে করি একটা সম্পর্ককে ভালো রাখতে হলে দুটি মানুষকেই ঠিক থাকতে হবে। শুধুমাত্র একজন মানিয়ে নেবে, সরি বলবে, স্যাক্রিফাইস করবে, আর উল্টো দিকের মানুষটা মানিয়ে নিতে পারবে না বা সরি বলার উপযুক্ত হয়ে উঠতে পারবে না, তাহলে কখনো সম্পর্ক ভালো থাকবে না। দুটি মানুষকেই সমানভাবে লড়তে হবে একে অপরের জন্য, তবেই কিন্তু একটা সম্পর্ক অনেকটা সুন্দর হয়ে উঠবে। আমাকে অনেকেই প্রশ্ন করছে বা অনেক বন্ধুরা আমাকে কমেন্টস করছে, যে কমেন্টসগুলো আমি তুলে ধরছি না, জাস্ট মুখে বলছি। আমাকে একজন জিজ্ঞেস করছে, দিদিভাই আমার কাছের মানুষটি আমাকে ছেড়ে চলে গেছে, এই কয়েকটি মাস হলো আমাদের সম্পর্কটা ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই আমাকে ঠকিয়ে অন্যের হাত ধরে চলে গেল। আবার এক বন্ধু আমাকে বলছে, দিদিভাই আমাদের প্রায় 20 বছরের সম্পর্ক, আমাদের দুটি সন্তানও রয়েছে, সুখের সংসার ছিল, ভালোই সবটা চলছিল, কিন্তু হঠাৎ করে আমার কাছের মানুষটি অন্য কারোর হাত ধরে আমাকে ছেড়ে চলে গেল, আমি কি করব বলো? তো দেখো, আমি আবারও বলছি, একটা সম্পর্ককে ভালো রাখতে হলে দুটি মানুষকে ঠিক থাকতে হবে। আজকে যে তোমাকে ছেড়ে চলে গেছে সে কেন গেছে হয়তো আমার থেকে অনেকটা ভালো তুমি জানবে। হয়তো সে তোমার সাথে মানিয়ে থাকতে পারছে না, বা হতে পারে তোমাকে তার এখন ভালো লাগছে না, তোমার থেকে কোনো বেটার অপশন সে পেয়ে গেছে, তাই তোমাকে ছেড়ে অন্যের হাত ধরে চলে গেছে, হতেই পারে। তো তুমি কি করবে? ভুল তো একটা ছিলই, এখন তুমি কি করবে? আজ তুমি কান্না করছো, নিজেকে একা ফিল করছো, ভাবছো হয়তো আমার সবটা শেষ হয়ে গেল, আমি কি করব এখন? দেখো, যে মানুষটা তোমাকে আজকে ছেড়ে চলে গেল, তুমি তার জন্য কান্না করছো, কষ্ট পাচ্ছ, নাওয়া খাওয়া সবটা ছেড়ে দিয়েছো, একটু একটু করে তুমি যন্ত্রণা পাচ্ছ। শুধু একটা কথা ভাববে, সে তো তোমাকে ছেড়ে চলে গেল অন্যের হাত ধরে, তোমাকে তার ভালো লাগছে না, তোমার সাথে মানিয়ে নিতে পারছে না। তো যার হাত ধরে সে চলে গেল হয়তো সে ভালো আছে, কিন্তু তুমি কি ভালো থাকতে পারছো? তুমি তো কষ্ট পাচ্ছ, নিজেকে তিলে তিলে মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছ। এটা কি কোথাও লেখা আছে একটি মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে বলে তুমি নিজেকে শেষ করে দাও? হতে পারে আজকের এই কথাগুলো তোমার খারাপ লাগছে, তুমি হয়তো ভাবছো দিদিভাই এতটা সহজভাবে বলছো, যার কষ্টটা হয় সে হয়তো ফিল করতে পারে। আরে জানি এতটা সহজ নয় কাউকে ভুলে থাকা, আমি বুঝতে পারছি, কিন্তু দেখো তুমি যার জন্য কষ্ট পাচ্ছ সে তো অন্য জায়গায় চলে গেছে, সে হয়তো ভালো রয়েছে, কিন্তু তুমি নিজেকে শেষ করে কি করবে? কারোর জন্য নিজের বাকি জীবনটাকে নষ্ট করে দেবে? তাহলে কি করবে? আমি মনে করি যে তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য দিনের পর দিন কান্না না করে, কষ্ট না পেয়ে, তার কথা না ভেবে নিজেকে একটু সময় দাও, একটু বদলে নাও। কিভাবে দেখো, তুমি এমন কিছু কাজ করো, নিজেকে এমনভাবে পরিবর্তন করো যাতে করে আজ না হয় 5টা বছর পরে হলেও যে মানুষটা আজকে তোমাকে ছেড়ে গেল সে একটা সময় পর ফিল করে যে আমি কত বড় ভুল করেছি তোমাকে ছেড়ে গিয়ে। তুমি আফসোসের কারণ হয়ে দেখাও। আজকে যে তোমাকে ছেড়ে চলে গেল তুমি তার জন্য কান্না করে সময়টাকে নষ্ট করো না। এমনভাবে নিজেকে তৈরি করো যে জায়গাটাকে প্রতিষ্ঠিত করো যাতে যে তোমাকে ছেড়ে গেল সে ফিল করতে পারে যে তোমাকে ছেড়ে যাওয়াটাই হয়তো তার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছিল। এইটা দেখাতে হবে। তাই বলছি, কান্না করে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। জীবনটা এতটা ছোট নয়, অনেকটা বড় নয়। তাই জীবনে ভালো থাকতে হলে অযথা কারোর জন্য কান্না করে চোখের জল ফেলে সময়টাকে নষ্ট করে নিজেকে শেষ করে দিও না। বেঁচে থাকতে হবে ভালোভাবে। ভগবান কোথাও লিখে দেয়নি একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে বলে তুমি তার জন্য বাকি জীবনটাকে শেষ করে দাও। তোমার জীবনটা পড়ে রয়েছে, তুমি পারো ভালো কিছু করতে, তুমি পারো নিজেকে অনেকটা উচ্চ স্তরে নিয়ে যেতে। তাই তাকে দেখিয়ে দাও যে আমিও পারি। তুমি আমাকে ছেড়ে ভালো থাকতে পারো তো?